আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে এখনো দেশ গড়ার রাজনীতি চালু হয়নি। যা চলছে সেটা হলো ক্ষমতার রাজনীতি। আমাকে যে কোনো কৌশলে আমাকে ক্ষমতায় আসতেই হবে, যে কোনো কৌশলে আমাকে জিততেই হবে। প্রার্থীর মনোনয়নপত্র, চরিত্র ও গুণ বিশ্লেষণ করা হয় না। এক নম্বরে বিশ্লেষণ করা হয় সে প্রচুর টাকা খরচ করতে পারবে কিনা, সে প্রচুর টাকার মালিক কিনা। দ্বিতীয়ত খরচ দেখা হয়, দ্বিতীয়ত যে গুণটা দেখা হয় সে শক্তিশালী, শক্তিশালী তার একটা কর্মী বাহিনী আছে কিনা, যারা তাকে একটা সুন্দর বিজয় এনে দিতে পারবে। যে কোনো কৌশল হোক, যে কোনো উপায় হোক, তাকে একটা বিজয় এনে দিতে পারবে, সেই সেই নেতাকে সিলেক্ট করা হয়, সিলেক্ট করা হয়। কারণ শক্তিশালী যদি কর্মী বাহিনী থাকে, যে কোনো উপায় তাকে বিজয় করবে। এই গুণগুলো আমাদের দেখা। তাহলে আমরা কি রাজনীতি করি? আমরা দেশ গড়ার রাজনীতি করি না। যে যায় একটা কন্ট্রাক্ট কত পাবো, একটা রাস্তার কন্ট্রাক্ট কত পাবো, চল্লিশ লাখ টাকা দিয়ে দিলে বিশ লাখ টাকা দিয়ে কাজ করবো, আর বিশ লাখ টাকা আমার পকেটে আসবে কিনা সে চিন্তা আগে করে। এ হলো আমাদের দেশের রাজনীতি। আমাদের আমাদের দেশ গড়ার রাজনীতি করতে হলে চরিত্রবান এবং নীতিবান, আদর্শবান, আখেরাত ভয় করা যারা ভয় করে তারা রাজনীতি করতে হলে তাহলে দেশ উন্নত হবে, দেশ গড়ার রাজনীতি চালু হবে। যখন দেশ গড়ার মন মানসিকতা থাকবে, রাজনীতি আসবে, তখন দেশ মানুষ সব কিছু উন্নত হবে। আর সেটা কিছু জ্ঞানী গুণী কিছু কর্মী গড়ে তুলতে হবে ওই যোগ্য প্রার্থী হিসাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।